যে নারী প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে দুইটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠার পরে ঘরটাকে ঝাড়ু দেওয়ার ট্রাই করি ঘরটাকে ঝাড়ু দেয় বিশেষ করে মা বোনেরা যারা আছেন ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর ঝাড়ু দেয় এই ঘর ঝাড়ু দেওয়ার আগে কিছু কাজ করতে হবে দুইটি কাজ যদি নারীরা করতে পারে ওই নারীর কপাল খুলে যাবে এক নাম্বার হচ্ছে ফজরের সালাদ আদায় করা ফজরের দুই রেখাত ফরজ নামাজ আছে না নাই ফজরের নামাজ কয় রাখাত মোট হচ্ছে যারা দুই রেখা শূন্য দুই রেখাত ফরজ ডাবিটি সাল্লি সাল্লাম জানিয়ে দিয়েছেন সহি মুসলিম শরীফের হাদিস যে ব্যক্তি ফজরের দুই রাকাত ফজরের নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে জিম্মায় নিয়ে নেবেন ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলমিন নিজে পরের দিন ফজর পর্যন্ত তাকে হেফাজত করতে থাকবে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জিম্মাদার হয়ে যাবেন আমরা অনেকে সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ না পড়ে ঘর ঝাড়ু দেয় ঘর ঝাড়ু দেন তাতে কোনো আপত্তি নাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ভালো আত্মহুরু আত্মুল ইমান পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ কেননা বিশেষ করে বাংলাদেশি মা বোনেরা যারা আছেন তারা সাংসারিক কাজে ঘুম থেকে উঠার পরেই ঘর ঝাড়ু দেয় এই ঘর ঝাড়ু দেওয়ার আগে যেহেতু ঘর ঝাড়ু দিলে অপবিত্র হয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেতু আপনি ঘুম থেকে উঠার পরে ঘর ঝাড়ু দেওয়ার আগেই আপনি প্রথমে ফজরের সালাত আদায় করে নেবেন কারণ ফজরের সালাত যদি আপনি আদায় করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আল্লাহর সিম্মায় চলে যাবেন দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না অনেক সময় মেয়েদের বিয়ে বন্ধ হয়ে যায় এরকম হয় কি হয় না বিয়ে হচ্ছে না সবাই আসছে বারবার কিন্তু কোনো কাজ হচ্ছে না বিয়ে বন্ধ হয়ে যাচ্ছে কি যে হচ্ছে কোনো কুলকিনার খুঁজে পাওয়া যায় না বিভিন্ন সময় ব্ল্যাক ম্যাজিক করা হয়ে থাকে যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিনের জিম্মায় সে চলে যায় তাকে কোনো ব্যক্তি জাদুটা করে কোনো ক্ষতি করতে পারবে কেননা এখন আল্লাহ তাকে জিম্মায় নিয়ে নিয়েছে দ্বিতীয় আমল হচ্ছে তেলাওয়াত করা তেলাওয়াত করতে পারেন রহমানের তেলাওয়াত করতে পারেন সিনের এতটা ফজিলত রয়েছে যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে সিনের তেলাওয়াত করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে সকল প্রকার অভাব এবং বিপদ থেকে হেফাজত করে দিবেন ওই নারীর কোনো টেনশন থাকবে না যে নারী ঘরের ভিতরে কোরআন তেলাত করবে আগের যুগে যে সমস্ত নারীরা ছিল যে সমস্ত মহিলারা ছিল তারা ঘুম থেকে উঠার পরে অল্প হলেও কোরআন তেলাত করতেন কিন্তু বর্তমানে আমাদের এমন একটা সমাজ চলে এসেছে যে নারীরা বিশেষ করে এই ছোট্ট ছোট যে সমস্ত মেয়েরা আছে কলেজে পড়ে ইউনিভার্সিটিতে পড়ে আরো ছোট যারা আছে এরা দেখা যাচ্ছে ঘুমাই রাত বারোটা সময় আর সকালবেলা দশটার সময় এরকম কিছু নারী আছে না নাই খবরদার এটা করা যাবে না সকালবেলা ঘুম থেকে বেলা পরেই আপনি নামাজ পড়বেন এরপরে কোরআনতল করবেন ইয়াসিনের অনেক ফজিলত রয়েছে সুরাই ইয়াসিন যদি কোনো ব্যক্তি পড়ে একবার পড়লে বার কোরআন খতম করলে যে সব হয় আল্লাহ পাক পাকর আলমিন সেই সব তারাই দিয়ে দিবে বলেন সুফা এরকম কল্পনা করতে পারছেন শুধু তাই নয় যে ব্যক্তি সকালবেলা সুরাইয়াসিন করবে পাক রব্বুল আলমী তাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন আল্লাহ আলমী তাকে অভাব থেকে হেফাজত করবেন আমরা বর্তমানে পাক রব্বুল আলামিন দূর করে দিবেন টেনশন দূর করে পিপল যে সমস্ত নারীরা আছে ভালো করে শুনেন ফজরের নামাজের পরে আপনি সুরাইয়াসিনের তেলত করেন আল্লাহ পাক রব্বুল আলমী দুশ্চিন্তা মুক্ত করে দেবেন দুশ্চিন্তা আপনার থাকবে না টেনশন থাকবে না অভাব আপনার জীবনে থাকবে না আল্লাহ পাক রব্বুল আলমী বিপদ আপদ থেকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে এই জন্য অবশ্যই আমরা ঘুম থেকে উঠার পরে আবার অনেক সময় দেখা যাচ্ছে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে যায় এটা যদি প্রতিদিন হয় তাহলে কিন্তু গুণা হবে যদি মাঝে মধ্যে হয় এই ধরেন মাসের ভিতরে অথবা বছরের ভিতরে একবার হলো আপনি ঘুম থেকে উঠতে পারেন নাই তো এই ক্ষেত্রে আপনি প্রথমেই নামাজ পড়ে নেবেন উজু করে নামাজ পড়ে নেবেন অনেকে মনে করে যেহেতু আমি নামাজ পড়তে পারি নাই তো আপনি আমি একসাথে জোহরের নামাজ পড়ে ফেলি না এটা করবেন আপনি ওই সময় আপনি উজু করে নামাজ পড়ে নেবেন একটু কুনান্তি তেলত করে নেবেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দুশ্চিন্তা দূর করে দেবেন এবং আপনার কপাল খুলে যাবে আল্লাহ রব্বুল আলম আমাদের সকলকে এটা বোঝার তৌফিক দান করে